গুটি কয়েক সদস্যকে নিয়েই ব্যারাকপুরে মহকুমা শাসকের অফিস ঘেরাও কর্মসূচি এবিভিপির। একদিকে যখন তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে, অন্যদিকে ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে বিজেপি ছাত্র সংগঠন এবিভিপির তরফ থেকে মহকুমা শাসকের অফিস ঘেরাও কর্মসূচি চলল। রাজ্যের দিকে দিকে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, কলেজে কলেজে ছাত্র সংগঠনের নামে শাসক দলের দাদাগিরি, কলেজগুলিতে দীর্ঘদিন ভোট না হওয়া, এইসব একাধিক ইস্যু নিয়ে আজ ব্যারাকপুর মহকুমা শাসকের অফিসে অভিযান করে এবিভিপি। যদিও বিরোধী ছাত্র সংগঠনের সদস্য সংখ্যা কম থাকলেও পুলিশের দিক থেকে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছিল। আগে থেকেই ব্যারাকপুর প্রশাসনিক ভবন চত্বর রেলিং দিয়ে ঘিরে রেখেছিল ব্যারাকপুর থানার পুলিশ। ব্যারাকপুর স্টেশন থেকে এবিভিপির সদস্যরা মিছিল করে প্রশাসনিক ভবনের দিকে গেলে সেখানেই ব্যারিকেড দিয়ে পথ আটকায় পুলিশ। ছাত্র সংগঠনের বেশ কিছু সদস্যের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়। অবশেষে ছয়জন প্রতিনিধিকে মহকুমা শাসকের কাছে দেখা করার অনুমতি দেয় পুলিশ প্রশাসন।
নারী সুরক্ষার জন্য, আর যেটা ওবিসির কোটার মধ্যে যে মুসলিমদেরকে ঢোকানো হচ্ছে সেটার প্রতিবাদের জন্য, আর সরকারি স্কুলগুলোকে যেভাবে বেসরকারিকরণ করা হচ্ছে তার প্রতিবাদ।
পুলিশ কেন আটকালো আজকে?
পুলিশ আটকালো যাতে আমরা প্রোটেস্ট করতে না পারি, তাই পুলিশের কাজই এটা। পুলিশ এখন দলদাস হয়ে গেছে, তার জন্য। দুর্বা চক্রবর্তী।
আজকে আমরা মূলত পাঁচ দফা দাবি নিয়ে এসডিও ভবন ঘেরাওয়ের কর্মসূচি ডাক দিয়েছিলাম। কেন প্রশাসন দীর্ঘদিন ধরে আমাদের কথা শুনছে না। প্রথম দাবি হচ্ছে আমাদের স্বাস্থ্য লিঙ্গ কমিশনের দাবি অনুযায়ী স্টুডেন্ট ইলেকশন পুনরায় চালু করতে হবে। প্রত্যেকটা স্কুল ক্যাম্পাসে বহিরাগত, কলেজ ক্যাম্পাসে বহিরাগত আক্রমণ, মদ, বিড়ি, মাংসের গাঁজা এবং বিভিন্ন নেশার থেকে পরিণত হয়েছে বিভিন্ন কলেজের ক্যাম্পাসগুলো। তার জন্য আমাদের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী এবং তৃণমূল ছাত্র পরিষদ সম্পূর্ণভাবে দায়ী। সেকেন্ড আমাদের দাবি হচ্ছে নারী সুরক্ষা। বিশ্ববিদ্যালয় এবং কলেজের বাইরে এবং ভেতরে প্রত্যেক নারীর সুরক্ষার দাবি মুখ্যমন্ত্রী এবং প্রশাসনকেই নিতে হবে, সেইটা আমরা নেবো না, সেই দাবি। তৃতীয় দাবি হচ্ছে আমার একটা ওবিসি এতে মুসলিম তোষণ, সেই মুসলিম তোষণ সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। চতুর্থ দাবি আমাদের হচ্ছে বিভিন্ন সরকারি যত স্কুল কলেজ আছে সেগুলো পুনঃ পুনরুদ্ধার সুব্যবস্থায় ফিরিয়ে আনতে হবে। এবং আমাদের পঞ্চম দাবি হচ্ছে আমাদের সিএএ বিধানসভা ভোটের আগে ইমপ্লিমেন্ট করতে হবে। বিভিন্ন বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা এই বাংলায় ভরে গেছে, আর তারাই হচ্ছে মমতা ব্যানার্জির মেন এবং তৃণমূলের মেন ভোট ব্যাংক।